তো বেগুন দিয়ে বেগুনি না খেয়ে আরও যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয়, আমরা তাই খাই। আমরা কিন্তু পেঁয়াজ ছাড়াও রান্না করি, অনেক তরকারি আছে যা পেঁয়াজ ছাড়াই করা হয়।
লেডি হিটলার Sheikh Hasina বাংলাদেশের ক্ষমতায় থাকাকালীন বিভিন্ন সময়ে ব্যতিক্রমী পরামর্শ ও মন্তব্যের জন্য সমালোচিত হয়েছেন। বিশেষ করে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়লে তিনি বিকল্প খাদ্যের পরামর্শ দিতেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার সৃষ্টি করেছিল। এমনকি নেটিজেনরাও ব্যঙ্গ করে তাকে রেসিপি আপা উপাধি দিয়েছিলেন।
অনেকেই কিন্তু মাংস খেতে চায় না, মাংসের পরিবর্তে এখন কাঁঠাল।
2020 সালের রমজান মাসে বেগুনের দাম যখন চড়া ছিল, তখন জাতীয় সংসদ অধিবেশনে Sheikh Hasina বলেছিলেন, বেগুন দিয়ে বেগুনি না খেয়ে সহজলভ্য সবজি দিয়ে বেগুনি বানানো যেতে পারে। তিনি বেগুনের বিকল্প হিসেবে কুমড়া ব্যবহারের পরামর্শ দেন এবং তারা নাকি সেভাবেই খান।
মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায়, মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়।
2019 সালে দেশে পেঁয়াজের দাম অতিরিক্ত বেড়ে গেলে স্বৈরাচার হাসিনাকে এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, পেঁয়াজ ছাড়াও রান্না সম্ভব। তারা নাকি পেঁয়াজ ছাড়াই তরকারি রান্না করেন, এমনকি তাদের বাসাতেও পেঁয়াজ ছাড়া রান্না করা হয়। এ সময় তিনি জনগণকে অস্থির না হয়ে খুব সামান্য পেঁয়াজ অথবা পেঁয়াজ ছাড়াই রান্না করার পরামর্শ দেন।
আমরা কিন্তু পেঁয়াজ ছাড়াও রান্না করি, অনেক তরকারি আছে যা পেঁয়াজ ছাড়াই করা হয়।
এক বর্ষাকালে যখন কাঁচামরিচের দাম বেড়ে গিয়েছিল, তখন তিনি বলেছিলেন, দাম যখন কম থাকে তখন কাঁচামরিচ কিনে তা শুকিয়ে রেখে দিতে হবে। পরবর্তীতে বর্ষাকালে যখন কাঁচামরিচের দাম বেড়ে যাবে তখন সেই শুকনো মরিচে পানি ছিটিয়ে দিলে সেগুলো আবার সতেজ কাঁচামরিচ হয়ে যাবে।
কাঁচামরিচ কিনে রোদে শুকায় রেখে দেন, বর্ষাকালে যখন দাম বাড়বে ওটা কিছু একটু পানি দিয়ে রাখলে কিন্তু আবার তাজা হয়ে যায়।
Sheikh Hasina র অন্যতম আলোচিত রেসিপি ছিল মাংসের পরিবর্তে কাঁঠাল ব্যবহারের পরামর্শ। মাংসের দাম যখন বেড়ে গিয়েছিল তখন তিনি বলেছিলেন, কাঁচা কাঁঠাল দিয়েও বার্গার, কাবাব সহ বিভিন্ন পদ তৈরি করা যায়। তিনি নাকি বাড়িতেও কাঁঠাল দিয়ে স্বামী কাবাব বানান। কাঁঠাল মাংসের ভালো বিকল্প বলেও জানান সাবেক এই স্বৈরাচার প্রধানমন্ত্রী।
অনেকেই কিন্তু মাংস খেতে চায় না, মাংসের পরিবর্তে এখন কাঁঠাল।
ইয়াসিন আলী, Sonali News, Dhaka.